আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে। তো এখন হচ্ছে সন্ধ্যা 6:15। তো এখন একটু বের হব। তো ফাইনালি বাচ্চাদের পরীক্ষা শেষ। বড় ছেলের একটা পরীক্ষা ছিল, সেটা আজকে শেষ হলো। তো ফাইনালি বাচ্চাদের পরীক্ষা শেষ। তো বাচ্চারা অনেক দিন যাবৎ কোথাও যায় না, তো এখন একটু বের হব, দেখি সামনে যার বাসা আছে একটু যাই। তো ব্লগটা শুরু করলাম আজকে সন্ধ্যার পর থেকে। তো সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো গাইস ফাইনালি চলে আসলাম। তো আমরা এখন ভিতরে ঢুকছি। তো এই পাশটা একটু অন্ধকার, তো সাথেই থাকুন। তো এই তো ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এই তো যার ঘরে এখন আমরা প্রবেশ করছি। তো দেখতেই থাকুন। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। এই তো অবশেষে চলে আসলাম। বসো।
ঠান্ডা লাগে।
এই তো সেদিন তো আমার ব্লগে দেখিয়েছেন আমার যাকে। তো
ভালো আছেন আপনারা?
আমার যা আপনাদেরকে জিজ্ঞাসা করছে আপনারা কেমন আছেন, কি আসে বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
এই তো তো আর পাশে আরও রুম আছে, এটা এই রুমে আর কি আমার যা থাকে, উনি আর ওনার হাজব্যান্ড থাকে। তো গাইস এই তো বসলাম, ফাইনালি আসলাম আর বসলাম। আমার জায়ের বাসা আমার বাসার থেকে 5-6 মিনিটের রাস্তা, মানে খুব কাছেই, কিন্তু তবুও আসা হয় না বা ওনাদের কারো যাওয়া হয় না। আসলে যে কথায় আছে না যে মক্কার মানুষ হজ পায় না, বাস্তব কথা এটা। যেমন আত্মীয় স্বজন কাছাকাছি হলে কি দেখা গেছে কি যে তখন কেউ সময় পায় না ব্যস্ততার কারণে, এটাই হচ্ছে কথা। কিন্তু দূরে থাকলে বছরে একবার হলো দুইবার হলো কিন্তু যাওয়া আসা হয়। তো আসলাম জায়ের বাসায় আজকে একটু, মানে বাচ্চাদের পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ, তো বাচ্চারাও বলতেছে আম্মু চলো একটু বাইরে থেকে হেঁটে আসি। তো ভাবলাম তো বাইরে থেকে এখন এই সময় কোথা থেকে হেঁটে আসবো, তো কাছে যেহেতু জায়ের বাসাতে ওখানেই যাই। তো এই তো দেখেন আমার যার বড় ছেলেকে যে বিয়ে করিয়েছে সেই পুত্রবধূ। তো ওকে আমি আজকে পিটাবো, কারণ হচ্ছে আমি ওকে পিটানোর জন্য আসছি যে ও ছোট মানুষ, ওর বয়স একবারই কম, অনেক কম। আর যার ছেলেরও বয়স কম, মানে আমার যে ভাতিজা, ওর বয়সও অনেক কম। তো দুজনই বয়স কম, তো অল্প বয়সে ওদের বিয়ে হয়েছে। যাক, মা বাবার ইচ্ছা ছিল আর কি যে ছেলের বউ দেখে যাবে, তো বিয়ে দিয়েছে। তো যাই হোক, তো ও মানে ও ছোটো মানুষ, ও সব জায়গায় ঘুরবে ফিরবে, আমার কথা হচ্ছে এটা। তো ও বাসায় বসে থাকে, তাও কোথাও যায় না। এটাই আমার মানে রাগ, আমার কষ্ট। তো আজকে ওকে মানে এসে আমি বলেছি যে তোমাকে আজকে আমি পিটাবো। তো বসে আমার সামনে বসে আছে আর হাসছে যে কাকে আমাকে বলে পিটাবে। তো এই তো আমার ভাসুরের ছেলের বউ। তো একদম বয়স কম, দেখেই তো বোঝা যাচ্ছে ছোট মানুষ, কিন্তু ঘরে বসে থাকে, তাও বলে না যে কাছাকাছি যেহেতু আত্মীয় স্বজনের বাসা আছে একটু যাই। এখনই তো সময় ঘোরাফেরা, তাই না? তো যখন সংসারে দায়িত্ব পড়ে যাবে বা সংসার বড় হয়ে যাবে, তখন তো দেখা গেছে কি মনে চাইলেও কোথাও বেরোতে পারবে না, যেতে পারবে না, যে আমাদের মতন আর কি। আর এই পাশেটা দেখেন আমার মেয়ে, আমার ছেলে এসে দেখেন না কিভাবে ওরা বসে আছে। বাহ, আমার ছোট ছেলেকে দেখেছেন, মাহির। আমার বড় ছেলের নাম কিন্তু তাহাসান। তো ওকে তো আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন, যা ও ক্লাস 8-এ পড়ে। তো আজকে ওর লাস্ট পরীক্ষা, ও পরীক্ষা শেষ করে এসে তো মনে হলো কি যেমন যুদ্ধ করে এসেছে, মানে যেভাবে ও রিল্যাক্স বোধ করছে, মানে যাক ফাইনালি পরীক্ষা শেষ, এখন একটু বিশ্রাম নিতে পারবো। আর আমার মেয়ের পরীক্ষা গত রবিবারই শেষ হয়ে গিয়েছে। আমার মেয়ের নাম সুজানা। তো কি তোমার খবর কি? তুমি কেন গেলে না আমার বাসায়, বলো সেটা, বলো বলো। এই যে সবাই সাক্ষী ভিডিওর মধ্যে, তুমি আজকে বলতে হবে না, তোমাকে আজকে বলতে হবে কেন যাওনি। তো গাইস, ছোট মানুষ লজ্জা পেয়েছে, তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো এটা হচ্ছে আমার জায়ের আরেক রুম, এটা বসার রুম আর কি, কেউ আসলে এখানে বসে। তো আমি এসে আর এখানে ফর্মালিটি করে বসি না, আমি ডাইরেক্ট আমার জায়ের রুমে ঢুকে যাই, কারণ ওই রুমে সে বিশ্রাম নেয়। তো আমি যখন আসি ওনাকে যেই রুমে পাই সেই রুমে আমি ঢুকে পড়ি। তো এটা হচ্ছে আমার জায়ের রুম।
এটা হচ্ছে আরেক রুম। এই রুমে আমার শ্বশুর থাকে। হ্যাঁ, তো এই রুমে আমার শ্বশুর থাকে। বাই the way, আপনাদেরকে তো বলা হয়নি যে আমার শ্বশুর আছে, শাশুড়ি নেই। শাশুড়ি মারা গিয়েছে 4-5 বছর হলো। তো শ্বশুর আছে, শ্বশুর আর কি আমার সাথে থাকে না, শ্বশুর থাকে আমার জায়ের সাথে। আর এটা শুরু থেকেই, মানে যখন আমরা একসাথে ছিলাম তখন থেকে আমার জায়ের সাথে থাকে। তো এই যে মেশিন, এটা হচ্ছে আমার শ্বশুরের মেশিন। আমার শ্বশুর কিন্তু দর্জির কাজ করে, মানে উনি কিন্তু মেশিনের কাজ করে, এখনও উনি কিন্তু মেশিনের কাজ করে। মাশাআল্লাহ, এখন উনি সুস্থ সবল সব দিক থেকে ভালো আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে ভালো রাখুক। তো উনি কিন্তু এই যে মেশিনে কাজ করে এখনও। আর ওই পাশে যে আরেকটা রুম, ওই রুমটা হচ্ছে আমার এই যে ভাসুরের ছেলের বউ থাকে। তো চলুন দেখা যাক। এই তো এই রুমে থাকে আমার ভাসুরের ছেলে আর ছেলের বউ। ছোট মানুষ, সবে বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে, তো এই রুমে থাকে আপাতত। পরে যখন সংসার বুঝবে বা সংসার ভালো মন্দ সব কিছু বুঝবে, তখন আস্তে ধীরে ওরা সব কিছু একে একে করে নেবে। এখন বর্তমানে আর কি এটা আমার জায়ের সংসার, পরে হবে জায়ের পুত্রবধূ সংসার, যেটা আর কি ধাপে ধাপে হয়ে এসেছে। এটা আমরাও ফেস করেছি। এই দেখেন না, লজ্জা পায়, ও ক্যামেরার সামনে আসতেই চায় না, ও ক্যামেরা থেকে দৌড় দিয়ে পালায়। যাই হোক গাইস, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। আর এটা হচ্ছে আমি, এটা তো আপনারা আমাকে চেনেনি। তো আসলে হচ্ছে কি, আমি অনেক দিন ধরে ঘরবন্দি, মানে কোথাও বের হওয়ার সময় পাই না, বেরোনোর সময় তো নাই। তো দেখা গেছে কি নিজের যত্নটুকু করতে পারি না, এমন পরিস্থিতি হয়ে গিয়েছে। তারপরে মাঝখানে আবার বাচ্চাদের একটানা এক মাসের মতো পরীক্ষা গেল। তো এই সব কিছু মিলিয়ে ঝিলে যেমন আমি নিজের জন্য কোনো সময় পাই না। আর ওইটা হচ্ছে উঠান, মানে মাঝখানে বড় উঠান। তো যেহেতু রাতের বেলা অত একটা বোঝা যায় না উঠান। আর এই পাশে হচ্ছে আমার জায়ের রান্নাঘর। রুবিনা, এটার বাতি কোথায় ঘরের? এই রুমের লাইট? সুইচ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমার জায়ের রান্নাঘর। এই রান্নাঘরে আমার যা রান্না করে, আমার যা রাইস কুকারও রান্না করে, আবার হচ্ছে আপনার এই গ্যাসের চুলাও রান্না করে, মানে বোতল গ্যাস, আবার হচ্ছে হিটারও রান্না করে, মানে উনি সব আইটেমই রান্না করে।
তো চলুন ঘরে যাওয়া যাক। গাইস, মজার বিষয় হচ্ছে দেখেন মাটির চুলা, আমার যাই মাটির চুলাও রান্না করে, উনি সব কিছুতেই রান্না করে। এই যে এটা হচ্ছে আমার যার উঠান। তো এখানে বৃষ্টি হলে পানি পড়ে না, কারণ উপরে এই যে আপনার টিন দেওয়া আছে, মানে অর্ধেকটা উঠান জুড়ে টিন দেওয়া আছে উপরে, দেখতে পাচ্ছেন। তো চলুন ঘরে যাওয়া যাক গাইস। তো দেখেন আমার যা দৌড় দিয়ে গিয়ে তাড়াতাড়ি করে ভাপা পিঠা নিয়ে আসলো, গরম গরম ভাপা পিঠা কিনে নিয়ে আসলো। আবার চা বসাতে গেল চুলায়, দেখতে পাচ্ছেন। আসার পরে জিজ্ঞাসা করছে কি খাবো, বাচ্চাদেরকে জিজ্ঞাসা করছে কি খাবে। তো দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। তো গাইস, চা চলে এসেছে, তো এখন চা খাচ্ছি আমরা সবাই মিলে, দেখতে পাচ্ছেন। এই তো আমার যা চা বানিয়ে দিয়েছে আমাকে।
এটা আম্মুর।
তো এই যে সবাই চা খাচ্ছি আমরা বসে।
এটা।
তারপরে এখানে দেখেন মুড়ি,
কাকু একটু চা কমা দাও তো।
বিস্কিট, তারপর হচ্ছে চা, ওখানে তো পিঠা,
কবে রে?
কমা দাও।
পিঠা খেয়েছি একটা। এই যে সবাই চা খাচ্ছে, সবাই একসাথে বসেছি চা খাওয়ার জন্য। তো আমার মেয়ে আবার চা খায় না, ওকে আমি চা দিই না। হঠাৎ আর কি, মানে সকালবেলা যদি কোনো প্রয়োজন পড়ে বা সন্ধ্যায় হঠাৎ আর কি কিছু আর কি নাস্তা খাওয়ার জন্য, তখন আর কি চাটা দিই। ও চা এমনি তো খেতে চায় না, আমার ছেলে একটু খায় মাঝে মধ্যে।
লিচু গাছ খাইবা? নাই গিয়া, এই কয়টাই আসলে।
এই দেখতে পাচ্ছেন মাহির, আমাদের মাহির সোনা, যে আরবি পড়তে চায়, মানে খুব তার আগ্রহ আরবি পড়ায়, একা একা বানান করে আরবি পড়ে, যে এখান থেকে গেলে ও বাসায় গিয়ে পড়তে বসবে। তো সাথেই থাকুন, চা খাই ততক্ষণে। তো এরই মধ্যে আবার আমার শ্বশুর এসেছে, সে বাহিরে ছিল, সেখান থেকে এসেছে।
হ্যাঁ,
এই তো আমার শ্বশুর পিঠা খাচ্ছে,
Business. He is a businessman.
দেখতে পাচ্ছেন
খাবেন? কি করবেন? খাবেন?
আমার শ্বশুর পিঠা খাচ্ছে। আমার শ্বশুর খুব মজার মানুষ, রসিক মানুষ আর কি, খুব মজা করে। দেখতে পাচ্ছেন আমার শ্বশুরকে।
হ্যাঁ।
এই দেখ, মানে আমার শ্বশুর যে মজা করছে এই জন্য সবাই হাসাহাসি করছে, দেখতে পাচ্ছেন।
দেখেন আমার শ্বশুর এতক্ষণ বুঝতে পারেনি গাইস। মজার বিষয় হচ্ছে আমার শ্বশুর এতক্ষণ বুঝতে পারেনি যে তাকে ভিডিও করা হচ্ছে। তো সে ভেবেছে যে কেউ হয়তো ভিডিও কল দিয়েছে, মানে আমার আম্মা, তো হয়তো মানে ভেবেছে বিয়ান ফোন দিয়েছে, তো এই জন্য সে মজা করছে। কিন্তু সে বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, ব্লগ করছি। আসল কথা কি, উনি এগুলো বোঝে না, বয়স্ক মানুষ তো, আগের যুগের মানুষ, ওনারা এগুলো বোঝে না। তো ওনারা তো মোবাইলে কি জিনিস সেটাই বোঝে না, টাচ মোবাইলই চালাবে তো দূরের কথা।
না করে
ওই দেখেন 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 আমার শ্বশুর কি বলছে।
কি কয় কিছুই বুঝি
তো উনি টাচ মোবাইল তো চালাবে দূরের কথা, উনি বাটন সেটই চালাতে পারে না, তো উনি কিছুই বোঝে না মোবাইলের বিষয়ে। তো এই জন্য উনি ভেবেছে যে আমি ওনাকে ভিডিও করলে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই জন্য উনি আর কি মজা করছে।
শুধু চিঠি লিখতে পারো
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমার শ্বশুর কত মজার মানুষ, রসিক মানুষ।
না, সিনেমা দেখতে পারে।
তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই যে আমি চা খাচ্ছি,
আপনার ওখানে।
আমার সাথেই থাকুন। তো গাইস অবশেষে যাওয়ার পালা, তো এখন চলে যাব। এখন এশার নামাজ পড়ে, তো আমার ছেলে এসেছে, আমার ছেলে নামাজ পড়লো, নামাজ পড়ে তারপর আসলো, এখন চলে যাব। তো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, দেখা হচ্ছে পরবর্তীতে। তো গাইস ফাইনালি এই যে চলে আসলাম বাসায়। তো এখন এসেছি, এসে এই যে ঘরে প্রবেশ করলাম। তারপর হচ্ছে বোরকা খুলিনি এখনও, এই যে এখন বোরকাটা চেঞ্জ করব, তারপরে নামাজ আদায় করতে হবে। তো দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। তারপরে হচ্ছে যে আমার বাচ্চারও এদিক দিয়ে ওরা ড্রেস চেঞ্জ করছে, তো ওদের হুজুর আসবে একটু পরে। তো হুজুরে পড়ালেখা, সরি হুজুরে আরবি পড়াবে, আরবি পড়ানোর জন্য হুজুর আসবে 9টার দিকে। তো হুজুরে মেসেজ দিয়েছে, তো একটু পরে আবার হুজুর আসবে। তো আসলাম, তো দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। তো ফাইনালি গাইস আমি বোরকা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন একটু বসলাম। তো এই দিক দিয়ে আবার কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো এখন গুছিয়ে রাখবো সেগুলোকে। তো শুকনো বাজার, তো এগুলোকে গুছাবো। এই যে দেখুন, এই তো এই বাজারগুলোকে এখন গুছিয়ে রাখবো। তো গুছিয়ে রাখার পরে ভাত বসাবো, ভাত বসিয়ে তারপরে হচ্ছে নামাজে দাঁড়াবো। তো কি কি এনেছে দেখা যাক। তো ফাইনালি গাইস এখন আমি এগুলোকে গোছগাছ করব, বাজারগুলোকে গুছিয়ে রেখে দেবো। তারপর হচ্ছে ভাত বসাবো, ভাতটা বসিয়ে দিয়ে নামাজে দাঁড়াবো। তো দেখুন, দেখতে থাকুন আমি কি করছি। তো প্রথমে আমি কিছু কাঁচামরিচের ঝুড়িটা বের করছি। তো কাঁচামরিচ এনেছি, এগুলোকে ঢেলে রাখবো। তো এই তো কি কি এনেছে দেখি। এই তো ডাল, তেল, চাপাতি, আর হচ্ছে এখানে আটা। তো এগুলো হচ্ছে শুকনো বাজার, এগুলোকে এখন আমি এই কন্টেনারে ঢেলে রাখবো। আর এখান দিয়ে কাঁচা বাজারের মধ্যে হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলোকে আমি বেছে রাখবো, কাঁচামরিচের বোটোগুলো ফেলে তারপর রাখবো। এখান দিয়ে হচ্ছে বেগুন, বেগুনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এইসব বেগুনগুলো কিন্তু ভাজা খেতে খুবই ভালো লাগে, আর এগুলোর ভর্তাও খুব মজা। এখান দিয়ে হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে সিম। তো এই তো এগুলো, আর এটা হচ্ছে আলু। তো হচ্ছে নতুন আলু দেখতে পাচ্ছেন। তো এই প্রথম আজকে ফার্স্ট নতুন আলু বের হওয়ার পরে এই পর্যন্ত কখনো আনা হয়নি, আজকেই ফার্স্ট। আজকে আমার ঘরে নতুন আলু এসেছে। তো সবসময় পুরান আলুই খেতাম, তো আজকে এই নতুন আলু এসেছে। তো যাক আলহামদুলিল্লাহ, আগামীকাল এই নতুন আলু রান্না হবে। আর এখান দিয়ে এনেছি একটা, এই তো খুব সুন্দর একটা ফুলকপি, খুব সুন্দর তাই না? ফুলকপিটা কিন্তু ওজন আছে। তো যাই হোক, ফাইনালি এগুলো বের করলাম, এখন এগুলোকে গোছগাছ করব। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, আর বড় করব না। তো আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে তো কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।